বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যে কোনো মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির জিও প্রকাশ হতে চলেছে। ঠিক এই সিচুয়েশনে দাঁড়িয়ে কে বড় নেতা, কোন সংগঠনের মাধ্যমে ভাতা বৃদ্ধি হচ্ছে, কার কৃতিত্বে এই সমস্ত অ্যাচিভমেন্ট হতে চলেছে অবশেষে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার জন্য, এই নিয়ে বর্তমানে হুড়োহুড়ি শুরু হয়ে গেছে নেতাদের মধ্যে। এবং তার সঙ্গে আপনাদের আরও একটি বড় আপডেট আজকে জানাবো, সেটা হচ্ছে গতকাল প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ডাক্তার সালাম মহাশয়, আব্দুস সালাম, তিনি নবান্নে গেছিলেন এবং তিনি অলরেডি তার সোশ্যাল হ্যান্ডেলে গতকাল পোস্টও করেছেন। তিনি বলেছেন, আজকে আবারও আমি নবান্নে এসেছি। কিন্তু যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বা নোটিস করার মতো বিষয়, সেটা হচ্ছে গতকাল নবান্নে যাওয়ার পরেও, নবান্নে যাওয়ার আপডেট তিনি দিয়েছেন, কিন্তু নবান্নে গিয়ে তিনি কি রিপোর্ট পেয়েছেন, কি হয়েছে না হয়েছে, ভাতা বৃদ্ধির জিও কবে প্রকাশ হবে, এই সমস্ত বিষয় নিয়ে কোনো লাইভ বার্তা দেননি, কোনো সোশ্যাল হ্যান্ডেলে কোনো পোস্টও করেননি। অর্থাৎ টোটালি সাইলেন্ট থেকেছেন ডাক্তার আব্দুস সালাম মহাশয়। আর এই সাইলেন্ট থেকেই মোটামুটি একটা আভাস পাওয়া যাচ্ছে, তাহলে কি দল থেকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে? তাহলে কি তৃণমূল কংগ্রেস বা তৃণমূলের সর্বোচ্চ মহল থেকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে আবার নতুন করে যেন কোনো পার্শ্ব শিক্ষকদের মধ্যে আর কোনো ডেট রিভিল না করা হয়? দেখুন, লাস্ট যে প্রোগ্রাম হয়েছিল ডাক্তার আব্দুস সালাম মহাশয়ের নেতৃত্বে, আপনারা সকলে জানেন, একটা সভা হয়েছিল 9/6/2025-এ, অর্থাৎ লাস্ট সোমবারে। সেখানে তার যে বার্তা, তার যে স্টেটমেন্ট, সেখানে আব্দুস সালাম বলেছিলেন যে আজ কাল যে কোনো মুহূর্তে ভাতা বৃদ্ধির জিও খুশির খবর খসড়া আপনাদের বাড়িতে চলে যেতে পারে, এই টাইপের একটা মন্তব্য তিনি করেছিলেন। কিন্তু এখনও পর্যন্ত যেটা সবচেয়ে প্যাথেটিক বিষয়, কারণ যে লেভেলের এক্সাইটমেন্ট ক্রিয়েট হয়ে আছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে, এখনও পর্যন্ত তারা কোনো ভাতা বৃদ্ধির অর্ডার পায়নি, ভাতা বৃদ্ধির খসড়া এখনও পর্যন্ত তাদের বাড়িতে কিচ্ছু পৌঁছায়নি। আর এই জায়গায় দাঁড়িয়ে যেটা অনেকেই সন্দেহ করছে, তাহলে কি পুরোটাই ঢপ ছিল, পুরোটাই ফেক নিউজ, সব শেষ হয়ে গেল? বন্ধুরা, আজকে আমরা এই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে ডিসকাস করব এবং আপনাদেরকে একদম ভেতরের আপডেট জানাবো যে এই মুহূর্তে অফিসিয়াল ইনপুট কি আছে, এই মুহূর্তে রাজ্য সরকারের চিন্তাভাবনা কি রয়েছে, কি স্ট্যাটাস রয়েছে এবং ভাতা বৃদ্ধির যে বিজ্ঞপ্তি, অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া থেকে শুরু করে কি প্ল্যানিং রয়েছে সমগ্র শিক্ষায়।
আপনাদের সকলের মনে থাকা দরকার, আশা করি সকলেই মনে আছে যারা এই খবরগুলো ওয়াচ করছেন কন্টিনিউ DNA Bangla. গতকাল রাজ্যের তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির নেতা প্রেসিডেন্ট রমিউল ইসলাম একটা পোস্ট করেছিলেন। সেই পোস্টে তিনি দাবি করেছিলেন যে আমার দেওয়া দাবিপত্র 2024 সালের আগস্ট মাসে, সেটাই এখনও পর্যন্ত অন টেবিল রয়েছে এবং সেই দাবিটা দুটি ধাপ অলরেডি পার হয়ে গেছে, জাস্ট একটা ধাপ বাকি। যা হবে আমাদের মাধ্যমেই হবে এবং যা হচ্ছে বা হয়েছে সেটা আমাদের মধ্যেই হয়েছে। একাধারে আপনারা দেখেছেন বা শুনেছেন ডাক্তার আব্দুস সালাম মহাশয় ক্লিয়ারলি বলেছেন যে 20/8/2025, সরি 20/3 সম্ভবত, তিনি একটা দাবিপত্র নবান্নের মুখ্য সচিবকে দিয়েছিলেন এবং সেই দাবিপত্রের রেফারেন্সে নাকি সমস্ত কিছু হয়েছে, তার এভিডেন্সে তার কাছে ডকুমেন্টও রয়েছে বলে তিনি দাবি করেছেন। এবং সেই 9/6 যে সভা, সেই সভায় নাকি সেই ডকুমেন্ট অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা নিজের চোখে ভিজিট করেছেন এবং যারা ওই সভাতে গেছিলেন, যারা ওই কাগজ দেখেছেন, যারা অফিসিয়াল সেই আপডেট দেখেছেন, তারা নাকি সকলেই ডাক্তার আব্দুস সালাম মহাশয়ের ফ্যান হয়ে গেছেন। লাইক বড় নাম আজকে আমরা আজ আপনাদের কাছে জানাবো, ঐক্যমঞ্চের এক সময়ের বড় নেতা, ভগীরথ ঘোষের ডান হাত চন্দ্রচূড়, খুব সুন্দর কবিতা পাঠ করতেন, অনশনে বসেছিলেন। চন্দ্রচূড় গাঙ্গুলি আপনাদের সকলের চেনা পরিচিত। বর্তমানে তিনি লাস্ট 2-3 বছর ধরে হাইড হয়ে আছেন, কোনো আতাপাতা নেই। হঠাৎ করে তাকে দেখতে পাওয়া গেছে এবং তাকে অনেকদিন পর দেখতে পাওয়া গেছে ডাক্তার আব্দুস সালামের সেই সভাতে। এবং বর্তমানে সেই যে পেজ, অর্থাৎ প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেই পেজে তিনি অ্যাডমিন হয়েছেন, তাকে অ্যাডমিন করা হয়েছে। মানে আপনারা ধরে নিতে পারেন যে ঐক্যমঞ্চ ছেড়ে চন্দ্রচূড় গাঙ্গুলি মহাশয় বর্তমানে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনে তার নাম নথিভুক্ত করেছেন। এবং আমরা দেখছি রীতিমতো তিনি পোস্ট করছেন এবং অনেককে কারা কারা অ্যাডমিন রয়েছেন সেই সকল পোস্ট করছেন এবং তিনিও এই পেজের অ্যাডমিন, সেটাও তিনি ফলো করে সেখানে ঘোষণা করছেন। এবং তিনি নিজে ব্যক্তিগতভাবে স্যাটিসফাইড, যে কাগজ দেখেছেন তিনি স্যাটিসফাইড যে হ্যাঁ, যা হচ্ছে একদম ভালো কিছু হচ্ছে এবং ডাক্তার আব্দুস সালাম মহাশয়ের নেতৃত্বে হচ্ছে। একাধারে রমিউল ইসলাম দাবি করেছে যা যা হচ্ছে আমার নেতৃত্বে হচ্ছে এবং আমাদের দেওয়া দাবিপত্রের নিরিখে হচ্ছে। কিন্তু বিষয় যেটা বাস্তব ফ্যাক্ট, বাস্তব সত্য, এখনো পর্যন্ত কিছুই হয়নি, এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি, না বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, না কারো অ্যাকাউন্টে ভাতা ক্রেডিট হয়েছে। তার আগেই আপনাদের জানিয়ে রাখি, পুরো ক্রেডিট নেওয়ার খেলা শুরু হয়ে গেছে, পুরো ক্রেডিটের খেলা জমে উঠেছে বন্ধুরা। এখনো বাচ্চা জন্ম হয়নি, কিন্তু কার বাচ্চা বাবা হওয়া দৌড় লেগে গেছে পার্শ্ব শিক্ষক নেতাদের মধ্যে। যদিও ক্রেডিটটা আপনারা দেবেন, তবে আমাদের কাছে যে ইনপুট আছে, যে ইনফরমেশন আমাদের কাছে এসছে, তাতে আমরা এর আগেও আপনাদের জানিয়েছিলাম, আজ থেকে প্রায় 2-3 দিন আগে। আমরা হয়তো এই বিষয় নিয়ে বিস্তারিত ডিসকাস করতে এই মুহূর্তে পারছি না, কারণ আমরা চাই আপনাদের ভাতা বৃদ্ধির যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশ হয়ে যাক। তার আগে আমরা কোনো কন্ট্রোভার্সি স্টেটমেন্টে যেতে চাইছি না। কিন্তু আমরা একটা ইনপুট, একটা আভাস, একটা পূর্বাভাস আপনাদেরকে জানিয়েছিলাম। যারা শেষ পর্যন্ত শোনেন আমাদের এই বার্তাগুলো তারা বুঝতে পারবেন। আমরা বলেছিলাম যে রাজ্য সরকারের এই ভাতা বৃদ্ধির যে সিদ্ধান্ত বা এই পুরো কনসেপ্ট, এটা কিন্তু যে সদিচ্ছা বলুন বা কোনো সংগঠনের কৃতিত্ব বা কোনো সংগঠনের ডেপুটেশন বা শাসকপন্থী সংগঠনের দাবিপত্র, একদম ব্যাপারটা মানে সেটা নয়। কোনো সম্পর্কই নেই দাবিপত্রের সঙ্গে পার্শ্ব শিক্ষকদের বর্তমান সময়ে সমগ্র শিক্ষায় ভাতা বৃদ্ধি হওয়ার। রাজ্য সরকারের নিজস্ব পরিকল্পনা, নিজস্ব কনসেপ্ট এবং কালচক্রে কিছু ঘটনা ঘটে গেছে পশ্চিমবাংলায়, যার খেসারত দিতে গিয়ে পার্শ্ব শিক্ষকদের চাকরিটা আজকে মডিফিকেশন করতে বাধ্য হচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আরও কিছু রিভিল করেছিলাম যে নতুন করে পশ্চিমবাংলায় পার্শ্ব শিক্ষক নেওয়া হতে পারে, এবং আজকে আরও একটা বিষয় রিভিল করছি, আগামী দিনে হয়তো মিলেও যেতে পারে, নাও যেতে পারে, কিন্তু মোটামুটি সিমিলারিটি তো থাকবেই, কারণ নিউজ হচ্ছে 100% অথেন্টিক। এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার, নামটা ভালো করে মনে রাখবেন, AAT, additional assistant teacher. এই নাম যদি আপনারা আগামী দিনে কোনো কারণবশত অফিসিয়াল সূত্রে শুনতে পান সমগ্র শিক্ষা রিলেটেড নতুন বিজ্ঞপ্তি রাজ্য সরকারের, নতুন নিয়োগ এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার, কাইন্ডলি অবাক হবেন না। আমরা এখনই রিভিল করে দিলাম বিষয়টা। জড়িয়ে আছে পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে আছে। দেখার বিষয় আগামী দিনে কি আসছে না আসছে, অপেক্ষা করুন, ভালো দিন আসছে এবং আমরা নিজেরাও চাই যে আপনাদের ভালো কিছু হোক। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা কন্টিনিউ আমাদের চ্যানেল ওয়াচ করছেন তাদের সকলকে অশেষ ধন্যবাদ। দেখুন, নেগেটিভ পজিটিভ কমেন্ট আপনারা যাই দেন, ওয়াচ তো করছেন, দেখছেন এভরিডে, এভরিডে আমাদের কথা শুনছেন, এটা কম নয়। নেগেটিভিটি আছে, হতাশা আছে, অনেকেই আছেন যারা দেখুন কিছু হয়নি আজ অবধি, বেতন বৃদ্ধির খবর তো রোজ আসে ইউটিউবে, কিন্তু বিজ্ঞপ্তি আসে না। হতাশা থাকবে, রাগ অভিমান সবই থাকবে, কিন্তু তার মধ্যেও আপনাদের মনের মধ্যেও এই বিষয়টা আছে যে ভাই কেউ তো আছে যে আমাদের নিয়ে কথা বলে এভরিডে, দিনের শেষে অন্তত আমাদের বিষয় নিয়ে ডিসকাস করে। আপনারা ওয়াচ করেন, লাইক করেন, আমাদেরকে ইন্সপায়ার করেন।